আসসালামু আলাইকুম। আশা করছি এই শীতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো শীতের ভোরে ঘুম থেকে উঠেই কিন্তু হালকা পাতলা নাস্তা করে নিয়েছি। তারপর আশিপাশি যত কাজ আছে মোটামুটি অনেকটাই সারা হয়ে গেছে। এখন সবাইকে ঘুম থেকে টেনে তুলে তারপরে আমি হচ্ছে বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি, কেননা এই কাজকর্মগুলি না করলে কিন্তু একেবারেই ঘর পরিষ্কার মনে হয় না। আর যতই পরিষ্কার করি না কেন বিছানা এলোমেলো থাকলে কিন্তু আমার নিজের কাছেও ভালো লাগে না। যাই হোক, এখানে আমি এক এক করে প্রত্যেকটা বিছানা আগে পরিষ্কার করে নিলাম। প্রথমে ছোট ছেলের রুমটা একেবারে সুন্দর করে ঝেড়ে মুছে এবং ফার্নিচারগুলো হালকা পাতলা মোছা দিয়েছি। প্রত্যেক দিন তো আর একদম পুরোপুরিভাবে মোছা সম্ভব না, যতটুকু সম্ভব করে দিয়েছি। তারপরেই চলে আসলাম বড় ছেলের রুমে। তো বড় ছেলের রুম মোটামুটি পরিষ্কারই থাকে, কেননা বড় ছেলে অত বেশি কিছু এলোমেলো করে না। ছোট ছেলেটা একটু অগোছালোভাবেই থাকে, তবে আগে খুব পরিপাটি ছিল, কিন্তু বর্তমানে মানে ইদানিং এই কাজগুলো করে থাকে। তো করুক, ছেলেরা তো করবেই, আমি আছি, আমি গুছিয়ে নিব, সমস্যা নেই। আমার নিজের কাছে মাঝে মধ্যে বিরক্তও হয়, আবার মাঝে মধ্যে ভালোও লাগে এই কাজগুলি করতে। তো বড় ছেলের রুমটা খুব সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে দিলাম। আর বিছানায় মানুষ শুয়ে থাকলে কিন্তু আমার নিজের কাছে মনে হয় যেন ঘর বাড়ি পরিষ্কার করে আমি আরাম পাই না। যখনই ছেলেরা উঠে যায় তখন আমি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারি বিছানাপত্রগুলো এবং ঘর দরজা গুছিয়ে নিই। তো সেই কাজগুলো করে আগে রান্না করতে আসলাম, কেননা আজকে অনেকগুলো কাপড় ধোবো এবং পাশাপাশি অনেক কাজ করব, সেই হিসেবে ঘর বাড়িটাই সবার আগে গুছিয়ে নিলাম। যত কাপড় ধোন যাই করেন না কেন, ঘর বাড়ি এলোমেলো থাকলে আপনার নিজের কাছেই কিন্তু ভালো লাগবে না। আর হুট করে কেউ যদি এসে পড়ে তখন কিন্তু একেবারে নিজে মনে হবে যেন এই কাজটা কেন করলাম না। আমি সে কারণে যত কাজই করি না কেন সবার আগে আমি ঘর দরজাটা গুছিয়ে তারপরে হলো বিভিন্ন রকমের কাজ করতে পছন্দ করি, তাহলে আমার নিজের কাছেই ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি ঘর বাড়ি খুব সুন্দর করে গুছিয়ে রেখেছি এবং অফ ক্যামেরাতে অনেকগুলো কাপড় ভিজিয়ে রেখেছি। এখন আমি রান্না শেষ করব, তারপরে ওই কাপড় ধুবো, তারপরেই গোসল, নামাজ, খাওয়া দাওয়া সমস্ত সব কিছু করব। তো আজকে তেমন কোনো কিছু রান্না করলাম না, গুঁড়া মাছ মানে ছোটো মাছ চচ্চড়ি করলাম।
পেঁয়াজ কলি দিয়ে আর সেই সাথে পেঁয়াজ দিয়ে পাশে দিয়ে সাথে দিয়েছিলাম একটা বেগুন ঝুরি ঝুরি করে কেটে, আর হলো পেঁয়াজের কলি ভর্তা করে নিয়েছি আমি। আর আগের ডাল রান্না করা ছিল, এই তো দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু খাওয়ার সময় হয়নি, অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, কেননা আমি বাদবাকি কাজগুলো কিন্তু পরে করব। এই যে এখানে সব রেডি করে রেখে তারপরে আমি হলো চলে যাব আমার, এই যে দেখতেই পাচ্ছেন এই সমস্ত কাজ করার আগে রান্না করে নিলে বেশি ভালো হয়, কারণ কাপড় ধুইতে গেলে কম বেশি কিন্তু ভিজতে হবেই। যেহেতু আমরা হাতে কাপড় ধুই, মেশিন থাকলে তো কোনো কথাই ছিল না। তো ওই কাপড়গুলো তো ভিজিয়ে রেখেছি। আর পাশাপাশি দেখেন বারান্দাতে যে গতকালকে বেশ কিছু কাপড় আমি ধুয়ে দিয়েছিলাম, সেই কাপড়গুলো কিন্তু ছড়ানো আছে। তো এই কাপড়গুলো এখন নিয়ে যাব আর ওই কাপড়গুলো ধুয়ে তারপরে বারান্দাতে দিয়ে দেব। যেহেতু কাপড়গুলো আমি বারান্দা থেকে এনেছি, তো ভাবলাম যে সময়ও আছে, সাথে সাথে একটু ভাঁজ করে নিই। আর আলসামি করে রেখে দিলে তারপরে কিন্তু আর আমার এইসব কাজ করতে ইচ্ছা করে না। তো কাপড় ভাঁজ করেছি, তারপরে কিন্তু ওই কাপড়গুলো ধুয়ে আবার বারান্দাতে ছড়িয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেশ অনেকগুলো কাপড় ধুয়ে বারান্দাতে ছড়িয়ে দিয়েছি। এইভাবেই আসলে দিনের সমস্ত কাজগুলো স্টেপ বাই স্টেপ করে নিতে হয়, কেননা শীত যেহেতু, তো ভেবে চিন্তে কাজ করতে হয়, কোন কাজটা আগে করলে ভালো হয়, কোন কাজ পরে করলে ভালো হয়, সেটা বুঝে শুনেই আসলে আমি সবসময় কাজ করার চেষ্টা করি। এখানে অনেক কাপড় ধুয়েছি, এই কাপড়গুলো আবার আজকে তো আর শুকাবে না, আগামীকালকে শুকিয়ে গেলে এই কাপড়গুলো নামিয়ে কালকে যে কাপড়গুলো ধুবো সেই কাপড় আবার ছড়িয়ে দিব। শীত আসলে একটাই সমস্যা, বারান্দা আসলে সহজে খালি হয় না, কেননা আমরা যেহেতু চারজন অনেক বড় মানুষ, তো সবসময় কিন্তু কাপড় ধুইতেই হয়। রেগুলার কাপড় না ধুইলে আমার নিজের কাছেই ভালো লাগে না। সেই হিসাবে আমি কিন্তু প্রত্যেক দিন কাপড় ধুই। আর অনেকে বলে আমি অনেক বেশি কাপড় চোপড় ধুই, সেজন্য আমি কোনো কাজ করে আরাম পাই না। আসলে না, আমার নিজের কাছে খুব ভালো লাগে। কাপড় ধুয়ে পরিষ্কার রাখতে পারলে আমিও ফ্রেশ থাকি, আমার মন মাইন্ডও ফ্রেশ থাকে। যাই হোক, বিদায় নিলাম।